Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। একটি চার চাকা গাড়ির সাথে টোটোর মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনার জেরে আহত প্রায় চারজন। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের শেখপুরা মোড় এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, একটি টোটো যাত্রী নিয়ে মানিকচক থেকে মথুরাপুরের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে একটি চার চাকা গাড়ি দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটিকে ধাক্কা মারে বলে খবর। ফলে গুরুতর জখম হয় চারজন যাত্রী। পুরো ঘটনা প্রত্যক্ষদর্শীদের নজরে আসতেই তারা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায়। আহতরা হল টোটো চালক বিবেক মণ্ডল, বিশখা মণ্ডল, তেতরি মণ্ডল এবং সেঞ্জু মণ্ডল। এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয় বলে খবর। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় মানিকচক থানার পুলিশ।
শেখপুরা মোড়ে আমি মানিকচক থেকে আসছি, তো শেখপুরা মোড়ে দেখলাম যে একটা সাদা রঙের গাড়ি, হ্যাঁ, দাঁড়াচ্ছে, এমনভাবে স্পিডে এসছে ওভারটেক করে। আর এদিক থেকে টোটো যাচ্ছিল, টোটো নিজের সাইডেই ছিল। এবার টোটো না পেরে টোটো ডান দিকে যেতে চাইছিল, কিন্তু ওর সঙ্গে পুরোপুরি মুখোমুখি ধাক্কা মারে এবং পাশ দিয়ে টোটো যায় এবং পাশে টোটোতে মহিলা এবং পুরুষরা বসেছিলেন, ওরা মানিকচক যাচ্ছিলেন এবং ওদের আঘাত লাগে, ওদের পা হাত ভেঙেছে, ওদেরকে হসপিটালে পাঠানো হয়।
কজন আহত হয়েছে?
আহত হয়েছে চার থেকে পাঁচজন।
কি মনে করছেন, কার গাফিলতির জন্য এরকম ঘটনা?
এতে আমার মনে হচ্ছে যে এটা ওই যে সাদা রঙের যে গাড়িটা আছে তারই গাফিলতি আছে।
অত্যাধিক জোরে গাড়ি চালাচ্ছিল?
হ্যাঁ, খুব স্পিডেই আসছে।
আমরা দেখছি প্রতিনিয়ত এইভাবে এই রাস্তার উপরে জোরে গাড়ি চালানোর জন্য দুর্ঘটনা ঘটছে। কি বলবেন প্রশাসনের উদ্দেশ্যে বা যারা গাড়ি চালাচ্ছে তাদের উদ্দেশ্যে?
দেখুন, এবার তো হচ্ছে যে প্রশাসন তো নিজের মতো কাজ করছেন, হ্যাঁ, এবার হচ্ছে যে যারা যদি এত স্পিডে যে গাড়িতে আসছেন, তো এটা তো প্রশাসনের দোষ দিব না। এবার হচ্ছে যে ড্রাইভাররা, হ্যাঁ, হয়তো কোনো নেশা।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.